শ্রীমদ্ ভাগবত ষোলশো অধ্যায়ে জয় বিজয়ের বৈকুণ্ঠে থেকে পতন। ব্রহ্মা বললেন, হে দেবতাগণ, যোগনিষ্ঠা সনকাদি মুনিগণ এইভাবেই ভগবানের স্তুতি করলেন। বৈকুণ্ঠ নিলয় শ্রীহরি তাদের অভিনন্দন জানিয়ে বললেন, তাদেরকে অভিনন্দন জানিয়ে বললেন। শ্রী ভগবান বললেন, হে মুনিগণ, এই জয় বিজয় আমার পার্ষদ। আমার প্রতি অবজ্ঞা প্রদর্শন করে এরা তোমাদের প্রতি অত্যন্ত অনুচিত ব্যবহার করে খুবই অপরাধ করছে। তোমরাও আমার অনুরক্ত ভক্ত, কাজেই এইভাবেই আমাকে অবজ্ঞা করাতে তোমরা এদের যে দণ্ড দিয়েছ, তোমরা যে এদেরকে দণ্ড দিয়েছ, তাতে আমার পূর্ণ অনুমোদন আছে। ব্রাহ্মণ আমার কাছে পরম আরাধ্য। তাহলে ব্রাহ্মণ আমার কাছে পরম আরাধ্য। আমার অনুচরদের দ্বারা তোমাদের যে অপমান হয়েছে, আমার অনুচরদের দ্বারা তোমাদের যে অপমান হয়েছে, সেই কর্ম আমি নিজেই করছি বলে মনে করছি। আমার আত্মকৃত অপরাধ বলে মনে করছি। তাই আমি তোমাদের কাছে ক্ষমা ভিক্ষা করছি, তাই আমি তোমাদের কাছে ক্ষমা ভিক্ষা করছি। ভূত কোনো অপরাধ করলে লোকে প্রভুরই নিন্দাবাদ করে। চর্ম রোগ যেভাবে ত্বককে দূষিত করে, সেই নিন্দাবাদ প্রভুর কীর্তিকে তেমন ভাবে দূষিত করে। আমার মুক্তিপ্রদ পবিত্র কীর্তিতে অবগাহন করলে অচণ্ডাল তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায়। অচণ্ডাল তৎক্ষণাৎ কি হয়ে যায়? পবিত্র হয়ে যায়। তাই আমাকে তাই আমাকে বিকুণ্ঠ বলা হয়। কিন্তু এই পবিত্র কীর্তি আমি তোমাদের মতো ব্রাহ্মণদের কাছ থেকে আমি লাভ করেছি। সেই জন্য যে কেউ তোমাদের বিরুদ্ধাচরণ করবে, তা সে যদি আমার হাতেও হয়, তাহলে সে হাতকে তৎক্ষণাৎ কেটে ফেলতে আমি কুণ্ঠিত নই। ব্রাহ্মণগণের পরিচর্যার ফলেই আমার চরণ রেণুর এই পবিত্রতা হয়েছে।
যে এই চরণ রেণু সমস্ত ভ্রমরাশি ক্ষণমাত্রে ভূমিভূত করে দিতে পারে। এবং আমিও এমন সৎ স্বভাব সম্পন্ন হয়েছি যে যে লক্ষ্মী দেবীর কৃপা কটাক্ষ লাভের প্রত্যাশায় ব্রহ্মাদি দেবগণ নানাবিধ নিয়মব্রত পালন ধারণ করে থাকেন, কিন্তু মুহূর্তের জন্য আমাকে ছেড়ে থাকতে পারেন না, মুহূর্তের জন্য আমাকে ছেড়ে থাকতে পারেন না। নিজ নিজ কর্মফল আমাতে সমর্পণ করে যারা সদা সন্তুষ্ট থাকেন, তারা যখন প্রতি গাছে তুষ্ট হয়ে ধারাবাহী ঘৃত পরিব্যাপ্ত পায়েস আদি ঘৃতপক্ষ বিবিধ প্রকারের দ্রব্য ভজন করেন ভোজন করেন ভোজন করেন, তখন সে নিষ্কাম ব্রাহ্মণদের মুখের দ্বারা রস আস্বাদন করেন। রস আস্বাদন পূর্বে আমি যেমন তৃপ্ত হই, যজ্ঞে যজমানের প্রদত্ত হবি অগ্নির মুখে ভক্ষণ করেও আমি সেই রকম তৃপ্ত হই না। অগ্নির মুখে ভক্ষণ করেও আমি সেরকম তৃপ্ত হই না। যোগ মায়ায় যোগ মায়ার অখণ্ড যোগ মায়ার অখণ্ড অসীম ঐশ্বর্য আমার অধীন তথা আমার চরণাদক রূপিণী গঙ্গা চন্দ্রশেখর ভগবান শঙ্করের সাথে সমস্ত লোককে পবিত্র করে। শঙ্করের সাথে সমস্ত লোককে কি করে? পবিত্র করে। এই রকম এই রকম পরম পবিত্র ও পরমেশ্বর হয়েও আমি যার পবিত্র চরণ রজ মুকুটে ধারণ করি, সেই ব্রাহ্মণদের কৃত অপরাধ কে না সহ্য করবে? ব্রাহ্মণ, দুগ্ধবতী গাভী এবং অনাথ প্রাণীগণ আমারই দেহ স্বরূপ। তাহলে কি বলছে এখানে? ব্রাহ্মণ, দুগ্ধবতী গাভী এবং অনাথ এই প্রাণীগণ আমারই দেহ স্বরূপ। কার স্বরূপ? ভগবানের দেহ স্বরূপ। পাপের দ্বারা বিবেক নষ্ট হয়ে যাওয়াতে যারা এদের আমার থেকে আলাদা মনে করে, আমার আজ্ঞাধীন যমরাজের দূতরূপী ভূতগণ যারা সাপের মতো ক্রোধী ভয়ঙ্কর রোষে নিজেদের চক্ষু দ্বারা তাদেরকে বিতীর্ণ করে। ব্রাহ্মণেরা কটু কথা বললেও যারা সন্তুষ্ট মনে আমাকে স্মরণ করে, সহস্র বদনে তাদের সম্মান করেন এবং রুষ্ট পিতাকে পুত্র আর তোমাদের যেমনভাবে আমি সম্বোধন করি সেইভাবে সেইভাবে যারা সস্নেহ বাক্যের দ্বারা স্তুতি করে সেই ব্রাহ্মণদের শান্ত করেন, তারা আমাকে বশীভূত করে ফেলেন, তারা আমাকে বশীভূত করে ফেলেন। অর্থাৎ আমি তাদের প্রতি প্রসন্ন হয়ে থাকি, অর্থাৎ আমি তাদের প্রতি প্রসন্ন হয়ে থাকি। আমার এই দুই ভূত আমার ব্রাহ্মণ ভক্তি বুঝতে না পেরে তোমাদের অপমান করছে, তোমাদের অপমান করছে। ব্রাহ্মণ ভক্তি বুঝতে না পেরে তোমাদের অপমান করছে। তাই আমার অনুরোধ যে তোমরা কেবল এইটুকু মাত্র কৃপা করো, এইটুকু মাত্র তোমরা কৃপা করো যে এদের এই নিবাস কাল যেন শীঘ্রই শেষ হয়। এরা নিজেদের অপরাধের উপযুক্ত ফল ভোগ করে শীঘ্রই যেন আমার কাছে ফিরে আসে, শীঘ্রই যেন তারা আমার কাছে ফিরে আসে। ব্রহ্মা বললেন, হে দেবগণ, সনক আদি মুনিগণ ক্রোধে ক্ষুদ্র ছিলেন, তথাপি শ্রীহরির এই কমনীয় অতি সুস্পষ্ট ঋষিকুল যোগ্য বাক্যের সুধা আস্বাদন করে তাদের মন পরিতৃপ্ত হল না। অর্থাৎ শ্রীহরির সেই অমৃতময়ী বাণী আরো শুনতে আগ্রহী রয়ে গেল, আগ্রহী রয়ে গেল। ভগবানের উক্তি বড়ই মনোহর ও সংক্ষিপ্ত, কিন্তু এতই গভীর, অর্থপূর্ণ, সারযুক্ত ও বিশেষ তাৎপর্যযুক্ত ছিল যে অন্যকে চিন্তা। জয় মা দক্ষিণা কালী, কৃপা করো। করেও তারা বুঝতে পারলেন না যে শ্রী ভগবান সত্যিকারের কি বলতে চেয়েছেন। কারো তারা বুঝতে পারলেন না যে শ্রী ভগবান সত্যিকারে কি বলতে চেয়েছেন। অর্থাৎ তাদের নিন্দা করলেন না, প্রশংসাও করলেন না, অথবা ভূতদের দণ্ড হাস্য করলেন।
যাই হোক, ভগবানের এই অদ্ভুত উদারতা দেখে তারা অতিশয় আনন্দিত হলেন, অর্থাৎ আনন্দিত হলেন। তারা কি হলেন? আনন্দিত হলেন। তাদের শরীর রোমাঞ্চিত হলো, তাদের শরীর রোমাঞ্চিত হলো। আবার যোগ মায়ার প্রভাবে নিজ পরমৈশ্বর্য প্রকাশকারী সেই প্রভুকে তারা হাত জোর করে বলতে লাগলেন। মুনিগণ বললেন, হে স্বপ্রকাশ, হে ভগবান, তুমি সর্বেশ্বর হয়েও যে বলছো, তোমাদের কাছে আমার অনুরোধ যে কেবল এইটুকু কৃপা করো। তাহলে তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা কেবল এইটুকুই কৃপা করো ইত্যাদি। এর দ্বারা তুমি কি বলতে চেয়েছ আমার সেটা বুঝতে পারছি না। হে প্রভু, তুমি ব্রাহ্মণদের পরম হিতকারী। এর ফলে তুমি এই লোকশিক্ষায় দিচ্ছ যে ব্রাহ্মণ তোমার পূজনীয়, ব্রাহ্মণ তোমার পূজনীয়। আসলে তো ব্রাহ্মণ তথা দেবতাদেরও দেবতা, ব্রহ্মাদিরও তুমি আত্মা ও আরাধ্য দেব, তুমি আরাধ্য দেব। তুমি অবতার রূপ গ্রহণ করে বারবার সনাতন ধর্মকে রক্ষা করছো। তুমি বারবার অবতার রূপে গ্রহণ করে বারবার এই সনাতন ধর্মকে তুমি রক্ষা করছো। নির্বিকার স্বরূপ তুমি ধর্মের গুহ্য রহস্য, শাস্ত্রে তো এ কথাই বলে। তোমার কৃপায় নির্বৃত্তি পরায়ণ যোগীগণ সহজেই মৃত্যুরূপ সংসার সাগর পার হয়ে যান। সংসার একটা সাগর, এই সাগর তারা পার হয়ে যান। তাহলে অন্যেরা তোমাকে কৃপা করবে, এ কথার অর্থ কি? হে ভগবান, আধ্যাত্মিক পুরুষ যার চরণ রজ সর্বদা মস্তকে ধারণ করে, সেই লক্ষ্মী দেবী নিরন্তর তোমার সেবায় ব্যাপিত থাকেন। লক্ষ্মী দেবী তোমার সেবায় ব্যাপিত থাকেন। মনে হয় ভাগ্যবান ভক্তগণ তোমার চরণে যে তুলসী মঞ্জরির মালা অর্পণ করে, সেই তুলসী মঞ্জরির গন্ধে তার চারিদিকে মালা অর্পণ করে সেই তুলসী মঞ্জুরির গন্ধে তার চারিদিকে গুঞ্জনকারী ভ্রমর কুলের যেমন তোমার পাদপদ্মে স্থান লাভ হয়, সেই রকমই লক্ষ্মী দেবীও তোমার শ্রীচরণই তার বাসস্থানের জন্য কামনা করছেন। কিন্তু কমলা তার কিন্তু কমলা তার পবিত্র সেবা দ্বারা নিরন্তর তোমার আরাধনা করা সত্ত্বেও তুমি তার প্রতি সেই রকম আদর প্রকাশ করো না, কারণ ভগবত জনের প্রতি তোমার সমক্ষ সমাদর। তুমি স্বয়ংই সমস্ত ভজনীয় গুণ সমূহের আশ্রয়। যত্র তত্র ভ্রমণকারী বিপ্রগণের পবিত্র পদধূলি অথবা শ্রীবৎস চিহ্ন কি তোমাকে পবিত্র করতে পারে? অথবা এর দ্বারা কি তোমার কোনো শোভা বৃদ্ধি হতে পারে? হে ভগবান, তুমি সাক্ষাৎ হে ভগবান তুমি সাক্ষাৎ ধর্মস্বরূপ। হে ভগবান, তুমি সাক্ষাৎ ধর্মস্বরূপ। সত্য ত্রেতা দ্বাপর তিন যুগে তুমি প্রত্যক্ষ রূপে বিদ্যমান থাকো তথা ব্রাহ্মণ দেবতাদের জন্য তপ, শৌচ ও দয়া এই তিন পাদপ দ্বারা চরাচর বিশ্বকে তুমি রক্ষা করছো। এই চরাচর বিশ্বকে তুমি রক্ষা করছো। হে দেব, এই ব্রাহ্মণগণ তোমার দ্বারাই অবশ্যই রক্ষণীয়। সাক্ষাৎ ধর্মরূপী হয়েও যদি প্রিয় বাক্য ও পূজা অর্চনাদি দ্বারা এই ব্রাহ্মণদের রক্ষা না করো, তাহলে তোমার এই মঙ্গলময় বেদ বাক্যই বেদ মার্গই, তাহলে এই ব্রাহ্মণদের রক্ষা না করো তাহলে তোমার এই মঙ্গলময় বেদ মার্গই বিনষ্ট হয়ে যায়। কারণ লোক সমূহ তো সর্বশ্রেষ্ঠ পুরুষের আচরণকেই প্রমাণরূপে গ্রহণ করে এবং সর্বজীবের মঙ্গল বিধানই তোমার অভিলাষ। সেই জন্যই তুমি নিজ শক্তিস্বরূপ রাজা প্রভৃতিদের দ্বারা ধর্মবিরোধীদের সংহার করো, কারণ বেদ মার্গের বিনাশ তোমার কখনোই অভীষ্ট নয়। তুমি ত্রিলোকের নাথ এবং জগৎ পরিপালক হয়েও ব্রাহ্মণদের প্রতি যে নতি স্বীকার করো, তাতে তোমার প্রভাবের কোনো হাস্য হয় না।
এতে শুধু তোমার লীলাবিলাস মাত্র, এতে শুধু তোমার লীলাবিলাস মাত্র। হে পরমেশ্বর, এই দ্বারপালদের তুমি যেমন উচিত মনে করো তেমনই শাস্তিও দাও, অথবা পুরস্কার হিসাবে এদের জীবিকা বৃদ্ধি করে দাও। আমা আমরা অকুণ্ঠভাবে তার সমর্থন করছি, অথবা এই নিরপরাধ ভূতদের আমরা যে অভিশাপ দিয়েছি সেই জন্য আমাদের উচিত শাস্তি বিধান করো, আমরাও তাও সানন্দে গ্রহণ করব। শ্রী ভগবান বললেন, হে মুনিগণ, তোমরা এদের যে শাপ দিয়েছ তা আমি আমি আগের থেকেই বিধান করে রেখেছি। এখন এরা শীঘ্রই অসুর যোনিতে জন্ম নেবে এবং সেখানে ক্রোধের আবেশে বর্ধিত একাগ্রতার ফলে সুদৃঢ় যোগ সম্পন্ন হয়ে আমরা শীঘ্রই আমার কাছে তারা ফিরে আসবে। শ্রী ব্রহ্মা বললেন, অনন্তর সেই সনক আদি মুনিগণ নয়নাভিরাম ভগবান বিষ্ণু এবং তার স্বয়ং প্রকাশ বৈকুণ্ঠ ধাম দর্শন করে প্রভুকে প্রদর্শন প্রদক্ষিণ করলেন। শ্রী ব্রহ্মা বললেন, অনন্তর সেই সনক আদি মুনিগণ নয়নাভিরাম ভগবান বিষ্ণু এবং তার স্বয়ং প্রকাশ বৈকুণ্ঠ ধাম দর্শন করে প্রভুকে প্রদক্ষিণ করলেন এবং এবং প্রণাম করে তার অনুমতি নিয়ে হৃষ্টচিত্রে ভগবানের ঐশ্বর্য বর্ণনা করতে করতে সেখান থেকে প্রস্থান করলেন, অর্থাৎ সেখান থেকে বেরিয়ে গেলেন। তারপর ভগবান তার অনুচরদের বললেন, যাও, ভয় করো না, তোমাদের মঙ্গল হবে। আমি সব কিছু করতে সামর্থ্য হয়েও ব্রহ্মশাপ ব্যর্থ করতে চাই না, ব্রহ্মশাপ ব্যর্থ করতে চায় না, কারণ এটি কারণ এটি আমার অভিপ্রেত। একবার যখন আমি যোগ নিদ্রায় শায়িত ছিলাম, তখন দ্বার পথে প্রবেশদাতা লক্ষ্মী দেবীকে তোমার বাধা দিয়েছিল।
তিনি ক্রুদ্ধ হয়ে সেই সময় তোমাদের এই শাপ দিয়েছিলেন। সনক আদি মুনিগণ নিমিত্ত মাত্র। এখন অসুর জনিতে জন্ম নিয়ে আমার প্রতি শত্রুভাবাপন্ন মনোবৃত্তির ফলে আমার প্রতি তোমাদের যে একাগ্রতা জন্মাবে, তার ফলে ব্রাহ্মণের অপমানজনিত পাপ থেকে তোমরা মুক্ত হয়ে যাবে এবং অল্প কালের মধ্যে আমার কাছে তোমরা ফিরে আসবে। দ্বারপাল দুইজনকে এই রকম আদেশ দিয়ে তিনি বিমান শ্রেণী শোভাবিত সর্বোত্তম ঐশ্বর্য ভূষিত নিজ শ্রীধামে প্রবেশ করলেন। অনন্তর সেই জয় বিজয় নামে শ্রেষ্ঠ দেবতা দুইজন অলক্ষণীয় ব্রহ্মশাপের প্রভাবে শ্রীহীন হয়ে ভগবত ধামে বিগত হয়ে গেল। বৎস দেবগণ, এরপর যখন তারা বৈকুণ্ঠ লোক থেকে নিপতিত হচ্ছিল, তখন সেখানে শ্রেষ্ঠ বিমান পরি অবস্থিত হয়েছিল। বিমান পরি অবস্থিত অর্থাৎ বৈকুণ্ঠ বাসীদের মধ্যে অতিশয় হাহাকার ধ্বনি উত্থিত হয়েছিল। এখন মহর্ষি কেশবের মহা তেজময় বীর্যকে আশ্রয় করে ওই দুই পার্শ্বদী দিতির গর্ভে প্রবিষ্ট হয়েছে। ওই দুই অসুর অসুরের তেজের দ্বারাই তোমাদের সকলের তেজ নিষ্প্রভু হয়েছে। তা শ্রী ভগবানেরই অভিপ্রেত, যিনি এই সংসারের সৃষ্টি স্থিতি ও লয়ের আদিকর্তা, যার মায়া শক্তিকে যোগেশ্বর গণ জানতে সামর্থ্য হন না, সেই ত্রিগুণাধিপতি শ্রী ভগবানই আমাদের মঙ্গল করবেন। এই বিষয়ে অনর্থক চিন্তায় আমাদের কোনো লাভ হবে না। অনর্থক চিন্তায় আমাদের কোনো লাভ হবে না। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের ষোড়শ অধ্যায়ের বঙ্গা অনুবাদ সমাপ্ত। ওম ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।